আসসালামু আলাইকুম। সম্মানিত দেশবাসী, আমরা আজকে যে রাস্তাটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে বাঁশখালী থানার অন্তর্গত বাঁশখালী 12 নম্বর শেখেরখীল ইউনিয়নের হাজারো মানুষের যাতায়াতের রাস্তা। এই রাস্তা দিয়ে চাম্বল হয়ে জনবহুল এবং মৎস্য ব্যবসায়িক খাত শেখেরখীল সরকার বাজার এবং ফাঁড়ির মুখ তথা মৌলভীবাজার হয়ে সোনুয়াতে প্রতিদিন হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে। আমরা দীর্ঘদিন অনলাইন প্ল্যাটফর্মে দেখেছি এই রাস্তার নাজেহাল অবস্থা। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গায় প্রতিনিয়ত গর্ত হয়ে যায়, যার কারণে সাধারণ যাত্রী থেকে শুরু করে বাণিজ্যিক যে ট্রাকগুলো চলে, সেই ট্রাকগুলোও আটকে যায়। গতদিন ঠিক এই সময় এই রাস্তায় চলাচল হওয়া কিন্তু খুব ব্যাঘাত হয়েছিল। আজকে সকালে হয়তো কোনো ব্যবসায়ীরা কিন্তু এই ইটগুলো দেওয়া হয়েছে, যদিও এই ইটগুলো দেওয়া হয়েছে, কিন্তু এই ইটগুলো যথাযথভাবে এখানে দেওয়া হয়নি। আমরা এদিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে ছোট ছোট কয়েকটা ভাই বা এলাকার কচিকাঁচারা এই কাজগুলো করতেছে। যদিও এই কাজগুলো করলেও কিন্তু যথেষ্ট পরিমাণ ধারাবাহিকভাবে ইট বসানো না হওয়ার কারণে ছোট ছোট অটোরিকশা বা সিএনজিগুলো কিন্তু প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে। ভাই, আসসালামু আলাইকুম।
জি, এখানে রাস্তাটা বেশি ভেঙে গেছে এবছর, বিশেষ করে বর্ষা আসার পর থেকে যে বড় বড় ট্রাক চলার কারণে রাস্তাটা বেশি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। বিশেষ করে প্রতিদিন সিএনজি এবং রিক্সাগুলো প্রায় আধা ঘন্টা 2 ঘন্টার মতো এখানে অনেক সময় অপেক্ষা করতে হয় রাস্তা নষ্ট হওয়ার কারণে।
আচ্ছা, আচ্ছা, এখানে যে অবস্থা, জি। এই দীর্ঘ কয়দিন ধরে এখানে এই অবস্থা?
এদিকে প্রায় এক মাস ধরে দেখা যাচ্ছে এই রাস্তাটা, মনে করেন অনেক দিন ধরে এভাবে বড় বড় ট্রাক চলার কারণে এটা চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। আজকে দুপুর থেকে এখন আসর পর্যন্ত প্রায় 3-4 ঘন্টা পর্যন্ত ট্রাকগুলো যানজটের কারণে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে আমাদের। এখন ইটগুলো দেওয়া হয়েছে, এখন ইটগুলো দেওয়ার পরে গাড়িগুলো সাপ্লাই হয়েছে।
আচ্ছা, আচ্ছা, এই পর্যন্ত সরকারি কোনো অনুমোদন বা কোনো ইউপি সদস্য বা চেয়ারম্যান এসে কি কোনো কাজ করেছে কিনা?
না, এবছর আমরা এরকম কোনো সাড়া পাইনি। এটা বারবার নষ্ট হয়ে যায়, বর্ষার সময় ট্রাক চলার কারণে বারবার নষ্ট হয়ে যায়। এবছর তেমন কোনো আমরা সাড়া পাইনি।
আচ্ছা, এই ইটগুলা দিয়েছে কাদের পক্ষ থেকে?
এটা তো জনগণের পক্ষ থেকে করা হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আপনি কি এই রাস্তা দিয়ে প্রতিদিন যাতায়াত করেন?
হ্যাঁ, যাতায়াত করি। এখানে তো আমাদের যাতায়াত করতে অনেক কষ্ট হচ্ছে, রোড ঘাটের অবস্থা অনেক খারাপ। দেখতেছি ওখানে গর্ত, কত বড় বড় গর্ত আছে। এখানে দেখতেছি আমরা ওই গাড়ি চালাইয়ে ইনকাম তুলতে পারতেছি না। আর বাড়িতে মনে করেন আমাদের রুজি তো এটাই গাড়ি। আর গাড়ি যদি সে মনে করেন দিনের ভিতর দুই চারটা পাঁচটা যদি বেজে যায়, তখন গাড়ি নিয়ে তো আমাদের অনেক কষ্ট হচ্ছে। আমরা তো আর ইনকাম তুলে বাড়ি ঘর চালাইতে পারতেছি না, ইনকাম আমাদের এই কোম্পানির ইনকাম দিতে পারতেছি না। আমরা সরকার থেকে চাই এটা যেন তাড়াতাড়ি করে আমাদের রোডটা একটু সুস্থ করে দেয়।
আচ্ছা, এই রোডের লোকেশন কোথায় ভাই? এটা কোথায়, কোন এলাকা?
এটা শেখেরখীল, এই মৌলভীর দোকানের দক্ষিণ পাশে।
অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করব আপনাদের সকলের দাবি এই রাস্তাটা খুব দ্রুত সময়ে সংস্কার হয়ে যাবে। সম্মানিত দর্শক, আমরা সামনের দিকে যাচ্ছি, আরও এই রাস্তার কোথায় কোথায় এই অবস্থা আছে আমরা আপনাদের সবাইকে সরাসরি দেখাবো ইনশাল্লাহ।
আমি যে স্থানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার শেখেরখীল প্রধান সড়কের রাজপুরী ক্লাবের অপোজিটে যে শেখেরখিলের যে মেন সড়কটি রয়েছে সেই সড়কের আরেকটি বেহাল দশা। এখানে যারা প্রতিনিয়ত চলাচল করে তারা অবশ্যই জানে এই রাস্তা দিয়ে চলাচল করা কতটুকু ঝুঁকিপূর্ণ এবং কতটা কষ্টসাধ্য। আপনারা দেখতেছেন এখানে কিছু অগোছালো ইট বিছানো আছে। আমরা ভাইদের কাছ থেকে জিজ্ঞেস করে জানলাম যে এই রাস্তাগুলো কিন্তু এলাকার মাছ পার্টিরা বা যারা মৎস্য বিজনেস করে তাদের একান্ত উদ্যোগ থেকে কিন্তু এটা দেওয়া হয়েছে। আমরা একটু যাবো যারা এই এলাকায় বসবাস করে বা যারা এই দোকানের সামনে প্রতিনিয়ত কাজ করে। আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনি কি এই এলাকারই প্রতিনিধি বা এই এলাকায় বসবাস করেন?
হ্যাঁ, আমার বাড়ি রাস্তার পাশেই, উত্তর পাশে।
আচ্ছা, আপনি কি সারাক্ষণ এখানে থাকেন না বাইরে কোথাও থাকেন?
আমি অবশ্য প্রতি সপ্তাহে আসি আর কি, চাকরি করি, বাইরে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রাস্তার যে এই অবস্থা, এগুলো দীর্ঘ কদিন ধরে?
এটা তো বেশি ভেঙে গেছে, ১ বছর হচ্ছে আর কি। ১ বছর ৬ মাস ভিতরে বেশি ভেঙে গেছে, বর্ষাকালীন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যে রাস্তার এই অবস্থা, এগুলো নিয়ে কি কোনো সরকারের প্রতিনিধি বা এখানের স্থানীয় কোনো ব্যবসায়ীরা কোনো কাজ করছে কিনা?
বর্ষা আসাতে। এখানে সরকারের কোনো প্রতিনিধি এরকম কাজ করে নাই। চেয়ারম্যান এসে পানি জমছিল, উনি পানি যাওয়ার এমনি একটু ব্যবস্থা করছিলেন, মানে পাইপ দিয়ে। এরপরে যেহেতু বেশি বড় বড় গর্ত হয়ে গেছে, মানুষজন যাতায়াত করতে পারতেছে না, ব্যবসায়ীরা মাছ নেয় ঢাকায়, সেখানে ঢাকায় মাছ নিতে ওনাদের সমস্যা হয় বড় বড় গর্ত হওয়াতে। তারপর অ্যাম্বুলেন্সে রুগী যাইতে পারতেছে না, সেজন্য ব্যবসায়ী এবং স্থানীয় মানুষজন নিজ উদ্যোগে এই ইটগুলো দিয়েছে। কিন্তু এরপরও রাস্তা যেহেতু পানি জমে যায়, সে কারণে এইগুলো ভালোভাবে ঠিক হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত এই রাস্তাগুলো এভাবে বেহাল দশা হয়ে যাওয়ার কারণটা কি?
এটা হওয়ার কারণ হলো ড্রেনেজ সিস্টেমটা নেই, অর্থাৎ এখানে পানি যাওয়ার ব্যবস্থাটা নেই। আমাদের এটা হলো ষড় ঋতুর দেশ, এখানে যে বৃষ্টি হবে সেটা মাথায় রেখেই রাস্তা নির্মাণ করতে হবে। অর্থাৎ ড্রেন সিস্টেম ছাড়া যে কোনোভাবে রাস্তা নির্মাণ করলেও এটা টেকসই হবে না।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এই ইতিমধ্যে এই রাস্তা দিয়ে মানুষ যাতায়াত করতে সবচেয়ে কোন শ্রেণীর মানুষের ক্ষতিগ্রস্ত বলতে থাকে?
সকল শ্রেণী তো ক্ষতিগ্রস্ত হয়, বেশিরভাগ তো যে কোনো রুগী হলে, প্রেগনেন্ট মহিলা হলে এদের তো অবস্থা খুব খারাপ হয়। তাছাড়া এখানে যেহেতু একটা অর্থনৈতিকভাবে শেখেরখিলের ফাঁড়ির মুখ এবং সরকার বাজার, এটা বিশাল একটা হাব। এই অঞ্চলে ডেইলি অনেক বিশাল অঙ্কের মাছ ঢাকা সহ বিভিন্ন শহরে রপ্তানি হয়, চালান হয়। সেক্ষেত্রে ওনারা যেভাবে অর্থনীতিতে অবদান রাখতেছে, সারা দেশের মানুষের জন্য অবদান রাখতেছে, সেখানে আমাদের এখানে যেহেতু উন্নতির এবং অবদান বেশি, এই জন্য এই রোডটা অবশ্যই টেকসই করলে সরকার আরও বেশি লাভবান হবে।
ওকে, ধন্যবাদ। সম্মানিত দর্শক, আমরা বুঝতে পেরেছি একজন ভাইয়ের মনের আকুতি বা এই এলাকার অবস্থান। শেখেরখিলের মেইন সড়কের আরেকটি প্রান্ত, সেটা হচ্ছে শেখেরখিল সাবেক ইউপি চেয়ারম্যান মোশাররফ হুজুর মোর্শেদ চেয়ারম্যানের পশ্চিম পাশে যে ট্যাগ আছে সেইটাকে আমরা দেখেছি। এই এলাকায় কত, আমাদের শেখেরখিল ইউনিয়নে কত নেতা এসেছে, কত নেতা গেছে, কিন্তু আমাদের শেখেরখিলের এই দুর্দশা কিন্তু সারা জীবন থেকে গেছে। আমরা কি আদৌ জানি আমাদের এই শেখেরখিলের রাস্তাঘাটের যানজটের অবস্থা কি কখনো পরিবর্তন হবে বা আমরা কি এই জনদুর্ভোগ থেকে কি কখনো প্রশান্তি পাবো? আপনারা কি এই রাস্তায় প্রতিদিন চলাচল করেন?
হ্যাঁ, আমরা এই রাস্তায় প্রতিদিন চলাচল করি।
আচ্ছা, এই রাস্তায় চলতে কি আপনাদের কোনো সমস্যা হয় কিনা?
অনেক সমস্যা ভাইয়া।
আচ্ছা, এই রাস্তার লোকেশন কোথায়?
এই রাস্তার লোকেশন হচ্ছে শেখেরখীল, চাম্বল বাজার রুট।
আচ্ছা, আচ্ছা। আপনারা চান কি না, মানে, এই রাস্তার কোনো নিরসন বা এই সমস্যার সমাধান হোক?
এটা আমাদের অনেক প্রয়োজনীয় রুট। এই রুট দিয়ে ডেইলি অনেকগুলো গাড়ি চলাচল হয়। এখানে অনেক সমস্যা হচ্ছে, পুরো চাম্বল বাজার থেকে শেখেরখীল ছনুয়া পর্যন্ত এই রুটটা পুরোটাই এরকম। এখন যেরকম দেখা যাচ্ছে এরকম। এটা উন্নতি হওয়ার কোনো রাস্তা দেখতেছি না। এখানে একবার ঢালাই দিলে এক বছর যায় না।
আচ্ছা, আচ্ছা।
এখানে পানি, বন্যার পানি আসে, পানি উঠে এসে সবগুলো ভেঙে যায়। অনেক সমস্যা হচ্ছে আমাদের। এর রাস্তাটা যদি সরকারের প্রশাসন থেকে এটা করে দিলে অনেক ভালো হতো আর কি।
আচ্ছা, ধন্যবাদ। আমাদের প্রাণের দাবি, এই রাস্তা খুব দ্রুত সংস্কার হোক, এই তো?
জি।
ওকে, ধন্যবাদ ভাই।